নিজের বিয়ের কাজ কাম সব নিজেরই করা লাগতেছে, নিজে করবো না তো করবোটা কেটা? হ্যাঁ, কাউরে দিয়ে তোর বিশ্বাস নেই। এই যে আমার বাপ এত টাকা পয়সা খরচ করে আমার বিয়ে দিতেছে, কোন বাড়ি থেকে কয়জন সদস্য যাবে না যাবে সবকিছু হিসাব করে রাখা লাগবে। বাপের টাকা তো অপচয় করা যাবে না।
কেন চুলকায় ভালো করে দেখো।
আহ চাচি, তোমাদের প্রেম ভালোবাসা দেখে আমার পরানটা একবার জুড়াই গেল।
হুম,
চাচার মতো যেন একটা জামাই হয় আমার, এরকম দোয়া করো।
আগে তো বিয়াটা হোক, তারপর চিন্তা ভাবনা কইরো।
আরে চাচি, এই জন্যই তো আইছি, আগামী সপ্তাহে আমার বিয়া, বুঝো নাই?
ও
তোমাদেরকে দাওয়াত দিতে আসলাম। আচ্ছা চাচি, দাওয়াত খাইতে কয়জন যাবো আমাদের বাড়িতে?
হুম,
এরকম
তোর চাচা আর আমি আর আমার পোলা মাইয়া দুজন, চারজন।
ও চারজন না মোট? তাহলে খাবারের মেনুটা একটু শুনে নাও। গরু গোশ, খাসির গোশ, হাঁসের ডিম, মানে মুরগির মাংস, এগুলো সব আছে। দই, মিষ্টি, কোক, এনাদার সবই আছে। তোমরা দুইজন তো বড় মানুষ আর ওরা দুইজন তো ছোট মানুষ, তো তোমাদের হিসাবে আসে বরাবর এক হাজার, এক হাজার, দুই হাজার। আর ওরা তো আমার ভাই বোন ছোট ছোট, ওদের দুইজনের মাথা পিছু পাঁচশো পাঁচশো এক হাজার, মোট তিন হাজার টাকা দাও।
তিন হাজার টাকা দিমু।
হ্যাঁ
তোমার ঘরে বিয়া দাওয়াত খাওয়া লাগবো না, আমি বাপে জন্মে এরকম দাওয়াত খাই না। তুমি যাও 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 যাও,
চাচি, এই যে তুমি একখান কথা কইলা কও, আমার বাপ যদি তোমাদের দাওয়াত দিতে আসতো, তোমরা কোনো সময় গেলা গেলা না, তখন আমার বাপ কি করলো, তোমাদের এই পরিবারের চারজনের যে খাবারটা এটা নষ্ট হয়ে যাইতো। নষ্ট হইতো কিনা? এটা তো টাকা দিয়ে কিনছে আমার বাপ। এই জন্য আমরা এই প্ল্যানটা করছি যে আগে টাকা নিমু, তখন তোমরা বাধ্য হয়ে যাবা দাওয়াত খাইতে।
আমাকে দাওয়াত খান না, না করে দাও, না করে দাও, এমপি করে দাওয়াত খান না।
আমরা খামো না, যাও যাও। হ্যাঁ, ওই টাকা দিয়া গরু মাংস কিনে নিয়ে এসে ঘরের মধ্যে পোলা পানি জামা নিয়ে সুন্দর করে বয়ে থেকে খামো।
শান্তি মতো খামো আমরা, পোলা তোলাম নিয়ে দাওয়াত দিবার
আচ্ছা ঠিক আছে।
কি ঢঙ্গের দাওয়াত, আগে টাকা।
আইছি। হ্যাঁ
তুমি মাথা দেখো, মাথা দেখো আমার।
গরু কারেন্ট নাই দিকে ফ্যান চলতেছে না, গরু একবার পাগল হয়ে গেছে গা।
এই যে এই যে এই যে ইমান আলী ভাই, কেমন আছো তুমি?
ও আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো গেদি?
আমি ভালো আছি ভাই। এ একটা খুশির খবর, আগামী সপ্তাহে আমার বিয়ে, এই বিয়ের দাওয়াত দিতে আসলাম।
হ্যাঁ ক কি গো, আগামী সপ্তাহে তোমার বিয়া, তুমি দাওয়াত দিবার আইছো?
হ্যাঁ হ্যাঁ।
তুমি আইছো কে? তোমার বাপ ভাই আত্মীয় স্বজন নাই?
আরে বাবা রে, আত্মীয় স্বজন তো আছে, তারা বিভিন্ন কাজে ব্যস্ত আছে। এখন শোনো, দাওয়াত তো খাইতে যাবা, তোমার বাড়িতে কেটা কেটা জানা আছে ভাই?
বাড়িতে আছে হলো তোমার ভাবি, আমি, আমার মা, তারপর আমার দুটা মেয়ে, একটা পোলা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার মানে তোমার বাড়িতে মোট সদস্য হলো ছয়জন।
ছয়জন।
আচ্ছা ছয়জন মাথা পিছে চার হাজার টাকা দিলেই হবে।
এটা আবার কি দাওয়াত গো তুমি, এটা কি কও, চার হাজার টাকা দিলে আগে?
শোনো ইমান আলী ভাই, আজকে যদি আমার বাপ আসতো দাওয়াত দিতে, মনে করো দাওয়াত দিয়ে থুই আমার বাপ চলে গেল, তোমাদের মন চাইলে দাওয়াত খাইতে গেলা, মন না চাইলে গেলা না।
হ্যাঁ হ্যাঁ
এই যে তোমাদের ছয় জনের যে খাবারটা আমার বাপ যে বাজারঘাট করে নিয়ে এসে রানবে, এটা অপচয় হলো না?
হ্যাঁ।
এই জন্য সিস্টেম করছে মাথা পিছে কে কয়জন যাবে কোন বাড়ি থেকে হিসাব করে রাখে সেই অনুযায়ী টাকা ধরতেছে।
ও বুঝছি বুঝছি গেদি, তোর তো মাথায় খুব বুদ্ধি দেখা যায়। ও তাহলে এই সিস্টেম করছ।
আর ভাই হ্যাঁ, এখন ডিজিটাল যুগ না, ডিজিটাল অনুযায়ী চলতেছি।
যাক মার্শাল্লাহ, তুই একটা বুদ্ধির মতো কাম করছ। এইরকম এইরকম অনুষ্ঠান, এইরকম বিয়া শাদি আমি জীবনও খাই নাই, প্রথম তোমার বাড়িতে খামো।
হুম,
কত টাকা বিলাইছে?
চার হাজার টাকা।
ছয় জনের চার হাজার।
হ্যাঁ, এই যে এই যে দি মনে করলে তো হবো না ভাই, কিছু তো দেয়া লাগবে অন্তত।
আচ্ছা দিমুনি, যাও। ও মানে আমি যামু কি না যামু এটা অ্যাডভান্স অ্যাডভান্স দেন বা সমস্যা নেই।
হ্যাঁ, অ্যাডভান্স অ্যাডভান্স। হ্যাঁ
নতুন একটা দাওয়াত পাইলাম, যেহেতু আমার বয়সে এইরকম দাওয়াত বাবারে দেখি নেই। এই যে ধরো পনেরোশো দিয়ে দিলাম, কয়জন যাই না যাই খাইয়া পরে আমরা হিসাব করে দিয়াম।
আচ্ছা ঠিক আছে, তাহলে গায়ে লিখে রাখলাম, পঁচিশশো টাকা কিন্তু বাকি থাকলো, বুঝছো?
হুম আচ্ছা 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 যাও।
ভাল লাগলো না ইমরান ভাই?
হ্যাঁ তোমার তোমার দাওয়াতটা পছন্দ হলো, আমি জীবনে দেখি নেই। যামু ওই দাওয়াত খাবার, লস হলো যাবো, যাও যাও।
যাক, পনেরোশো টাকা তো পাইছি, না দুই একবারে ঘুরে দেখি।